শাকিব খানকে যথেষ্ট পরিমাণ সম্মান দেয় সাইফ চন্দন, তপু খান, রায়হান রাফি, হিমেল আশরাফ। তো তরুণরা যদি শাকিব খানকে নিয়ে কাজ করতে চায়, সেখানে তো আমার আপনার বাধা থাকার কথা না, সেখানে তো আমার আপনার কোনো প্রবলেম থাকার কথা না, সেখানে তো আমার আপনার কোনো বিপত্তি থাকার কথা না। কথা কি? কথা তো না। আসছে 2025 সালের রোজার ঈদের সিনেমা সাহেব, যেই সিনেমাটি পরিচালনা করবেন সাইফ চন্দন, আব্বাস লোকাল খ্যাত সুপারহিট ডিরেক্টর। ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে Ashad Adnan production. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একটি এক্সক্লুসিভ ধামাকাদারকে হাজির হয়েছি বরাবরের মতো। আমি শিমুল, আপনাদের ছোট ভাই। শাকিব খানের 2025 সালের রোজার ঈদের সিনেমা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে। শাকিব খানের 2025 সালের রোজার ঈদের সিনেমার নাম কি হবে, সিনেমার ডিরেক্টর কি হবে, প্রডিউসার তো শাকিব খানের বন্ধু আরশাদ আদনান তথা ভার্সাটাইল মিডিয়া। এই সাহেব সিনেমার ডিরেক্টর আমি আজ থেকে আরো 6 থেকে 7 মাস আগে কিংবা তারও আগে বলেছিলাম যে সাইফ চন্দন ভাই হতে যাচ্ছে কিংবা হওয়ার একটি জোর গুঞ্জন রয়েছে। আমি কিন্তু আজ থেকে আরো 7 মাস আগে এই নিউজটি দিয়েছিলাম, বাট অনেকেই তখন আমাকে বকামন্দ করেছেন, না জেনে না বুঝে গালাগালি করেছেন। ভাই, জেনে না জেনে কখনো কথা বলি না, আউল ফাউল কথাবার্তা কখনো কোনোদিন বলি না, বলি না, বলি না। একটা কথা মনে রাখবেন। তো সেই জায়গা থেকে সাইফ চন্দন ভাই যদি সাহেব সিনেমা করে, যদি সিনেমার নাম পরিবর্তন হয়, হতে পারে নাম পরিবর্তন নাও হতে পারে, আবার হতেও পারে গল্পে হয়তো বা ডিমান্ড করতেছে সাহেব। এখন আসি একটু সাইফ চন্দন নিয়ে। অনেকেই দেখছি সাইফ চন্দনকে সহ্য করতে পারছেন না, অ্যালার্জি হিসাবে অনেকের গা জ্বলছে যে সাইফ চন্দন কেন শাকিব খান এখন এসে এই প্রিয়তমা রাজকুমারের পর তুফানের মতো ধামাকাদার সিনেমা করার পর কেন শাকিব খান সাহেব নামে সিনেমা করছেন, কেন শাকিব খান সাইফ চন্দনের মতো একজন বস্তা পস্তা ডিরেক্টরের সাথে অভিনয় করছেন। আমি সেই সকল সাকিবিয়ানদেরকে মনে করিয়ে দিতে চাই, শামীম আহমেদ রনি পরিচালিত প্রথম সিনেমা রানা পাগলা দা মেন্টাল, যেটার প্রযোজনা করেছেন আমারই বড় ভাই মাসুদ পারভেজ চৌধুরী। মনে আছে সিনেমাটি তথা গজামিল ছিল। শামীম আহমেদ রনির প্রথম সিনেমা মেন্টাল ছিল গজামিল, একেবারেই গজামিল ছিল। শাকিব খান কি রনির হাত ছেড়ে দিয়েছে? ছেড়ে দেয়নি। ঠিক তারপরেই বুবলিকে নিয়ে নিউ সেন্সেশন হিসাবে, নিউ গামার হিসাবে শাকিব খান ইন্ডাস্ট্রিতে ইন দেন শবনম ইয়াসিন বুবলিকে। বসগিরি সিনেমার মধ্য দিয়ে শামীম আহমেদ রনির ক্যারিয়ার টোটালি রাতারাতি পরিবর্তন হয়ে যায়। মানুষটা কি পরিবর্তন হয়েছে? হয় নাই। যদি আপনি ঠিক মতো টাকা ঢালতে পারেন, যদি ঠিক মতো গল্পের জোর রাখতে পারেন, ঠিক মতো যদি প্রডিউসার যদি সকল প্রকারের এফোর্ট দিতে পারে, সাপোর্ট দিতে পারে, তাহলে সাইফ চন্দন দিয়ে কেন সাহেব নয়?
সাইফ চন্দনকে দিয়ে কেন সাহেব সিনেমা হবে না? এটা আবার আপনাদের কাছে প্রশ্ন, কেন হবে না? সে কিসের বস্তা বসা পরিচালক ম্যান? সে কিসের বস্তা বসা পরিচালক? আপনি বাজেট দিবেন 20 লাখ টাকা, বলবেন আমাকে বাহুবলী বানায় দেন। বাজেট দিবেন 50 লাখ টাকা, বলবেন আপনি আমাকে কেজিএফ বানায় দেন। ফাইজলামি। সাইফ চন্দন কি কোনো অ্যাঙ্গেলে মনে হয়েছে খারাপ? লোকাল সিনেমা 47 লাখ টাকা যা বানাইছে, আমি যতটুকু জানি লোকাল সিনেমার বাজেট 47 লাখ টাকা, ওনলি ফর 47 লাখ, 1 কোটি টাকাও না, 50 লাখ টাকাও না, 47 লাখ টাকা কি লোকাল খারাপ সিনেমা বানিয়েছে সাইফ চন্দন? শাকিব খানকে নিয়ে কাজ করার আকাঙ্ক্ষা কিংবা ক্ষুধা প্রত্যেকটা পরিচালকেরই থাকে। অনেকে নাক ছিটকায়, বাট সে মনে প্রাণে সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ শাকিব খানের সাথে আমার একটা সিনেমা করার সুযোগ করে দাও। প্রত্যেকটা বাংলাদেশের যতগুলো মানে পরিচালক আছে, নাটক থেকে শুরু করে সিনেমা অঙ্গন পর্যন্ত, তাদের একটা স্বপ্ন, শাকিব খান একটা স্বপ্ন, শাকিব খান একটা স্বপ্ন, শাকিব খান একটা ড্রিম তরুণ প্রজন্মের পরিচালকদের। সাইফ চন্দন কি বুইরা পরিচালক নাকি? সাইফ চন্দন কি বুইরা পরিচালক? আর আশাদ আদনানের প্রোডাকশন কি কখনো খারাপ গেছে? প্রিয়তমা দেখার পর আরে মিয়া সাইফ চন্দনকে নিয়ে আপনি নাক ছিটকাচ্ছেন আপনারা, মানে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দিচ্ছেন, খুব খারাপ লাগতেছে ভাই। শাকিব খানের all time blockbuster super hit cinema Priyotoma, ইতিহাস জানেন? হিস্টোরি কি আপনারা জানেন? সে প্রিয়তমার পিছনে মেন কারিগরকে পিছন থেকে কে শেল্টার দিছে জানেন আপনারা কিছু? আপনারা কিছু জানেন? না জেনে না বুঝে শুধু শুধু ভগর ভগর করছেন, না জেনে না বুঝে আপনারা ভুলভাল স্ট্যাটাস দিচ্ছেন। আপনাদের মন্তব্যের প্রতি অবশ্যই আমি সহানুভূতি জানাই, আমি একতা পোষণ করছি, কিন্তু ভুল জায়গায় ভুল ডিসিশন নিতে ভাই আমি মানবো না এটা। আপনারা যে জায়গায় করতে পারেন, বাট সাইফ চন্দন ডিরেক্টর হিসাবে খারাপ না, খারাপ না, খারাপ না। তাকে যদি ঠিকমতো ফাইন্যান্স দেওয়া হয়, উনি লোকাল সিনেমা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে তাকে যদি ঠিকমতো টাকা দেওয়া হয়, সুন্দর একটা গল্প দেওয়া হয়, সাইফ চন্দন খুব ভালোভাবেই সিনেমাটা মেলে ধরতে পারবে, সন্দেহ নাই, চুল পরিমাণ সন্দেহ নাই। সেই সাইফ চন্দনকে নিয়ে আপনারা লেখালেখি করছেন, বস্তা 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 বস্তা, কি বস্তা বসা ম্যান, কি বস্তা বসা, বস্তা বসা কি? অল টাইম ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমার পরিচালক কে ছিলেন? হিমেল আশরাফ। তার প্রথম সিনেমা কি? Sultana Bibiyana, disaster disaster disaster. তার দ্বিতীয় সিনেমা কি? প্রিয়তমা। এটা কি বাংলা সিনেমার ইতিহাসে অল টাইম ব্লকবাস্টার। শাকিব খানের ক্যারিয়ার তো বটেই, বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ব্যবসা সফল সিনেমার নাম প্রিয়তমা। তারপরে দ্বিতীয় ধামাকা রাজকুমার। রাজকুমার কি খারাপ চলতেছে? রাজকুমার সিনেমা কি খারাপ গেছে? রাজকুমার সিনেমা কি খুব খারাপ হয়ে গেছে? খুব খারাপ হয়ে গেছে রাজকুমার? হয় নাই, হয়তোবা আমার আপনার গল্পের সাথে মিলে নাই। আমরা চাইছিলাম শাকিব খান ধুমধারাক্কা মারামারি করবে, সেরকম ভাবে না। সেই জন্যই তো আমাদের জন্য নির্মাণ হচ্ছে তুফান।
একটা পরিচালককে ভুল ভাল মানে ইয়া দিয়ে এগুলো আসলে প্লিজ, এগুলো কেন করছেন আপনারা, কেন করছেন? শাকিব খান এফডিসি ঘরানার যে পরিচালক আছে তাদের থেকে কিন্তু অলরেডি বের হয়ে আসছে। উনি এখন যারা হচ্ছে বর্তমান তরুণ প্রজন্ম তাদের থেকে কাজ করতে, তাদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তো সেই জায়গা থেকে কিন্তু চন্দন ভাই একজন, সাইফ চন্দন। সাকিবিয়ান আপনারা বিশ্বাস রাখেন, আপনারা ট্রাস্ট করেন, সাইফ চন্দন খারাপ পরিচালক না। মানে আমার কাছে মনে হচ্ছে, আমি লোকাল সিনেমা দেখেছি, আমি আব্বাস দেখেছি, আমি আরো বেশ কিছু সিনেমা চন্দন ভাইয়ের দেখছি, ওনার নির্মাণ কিন্তু খারাপ না, উনি কিন্তু বাজে ডিরেকশন দেন না। আপনারা কেন কোন জায়গা থেকে, আমার তো মনে হয় আপনারা সাইফ চন্দনের কোনো সিনেমাই দেখেন নাই, কোনো সিনেমাই দেখেন নাই। এই প্রিয়তমা সিনেমার মূল কারিগর কিন্তু সাইফ চন্দন, মূল কারিগর কিন্তু সাইফ চন্দন। আমার কথা যদি বিশ্বাস না হয় এফডিসিতে খবর নিয়ে দেখেন, ভার্সোটাইল মিডিয়ায় খবর নিয়ে দেখেন, হিমেল আশরাফের কাছে ফোন করে খবর নেন প্রিয়তমা কার, এটার পেছনে মূল কারিগরকে। শাকিব খানকে বড় ভাইয়ের মতো ভালোবাসে, শাকিব খানকে যথেষ্ট পরিমাণ সম্মান দেয় সাইফ চন্দন, তপু খান, রায়হান রাফি, হিমেল আশরাফ। তো তরুণরা যদি শাকিব খানকে নিয়ে কাজ করতে চায়, সেখানে তো আমার আপনার বাধা থাকার কথা না, সেখানে তো আমার আপনার কোনো প্রবলেম থাকার কথা না, সেখানে তো আমার আপনার কোনো বিপত্তি থাকার কথা না। কথা কি? কথা তো না। তো সেখান থেকে আমরা কেন বলছি বস্তা বস্তা পরিচালক, কেন বলছি, কেন বলছি আমরা বস্তা বস্তা পরিচালক? কোনো দরকার আছে বস্তা বস্তা পরিচালক বলা? ভাই আমাদের মেন্টালিটি যে কবে চেঞ্জ হবে আল্লাহই ভালো জানে। সাইফ চন্দনের সিনেমা আপনারা আগে দেখেন, দুই একটা ওনার কাজগুলো দেখেন, ইউটিউবে আছে, ইউটিউবে আছে তো দেখেন না, লোকাল দেখেন। লোকালের যে বাজেট, বাজেট অনুযায়ী অনেক হাজার গুণে, লক্ষ লক্ষ গুণের বেশি বেটার সিনেমা বানিয়েছে সাইফ চন্দন। সে আর কি করবে এত অল্প টাকায়? ভার্সোটাইল মিডিয়া তথা আরশাদ আদনান প্রোডাকশন পর্যাপ্ত পরিমাণ বাজেট দিয়ে রাখে একটা ডিরেক্টরকে, যেটার প্রমাণ কিন্তু রাজকুমারে আমরা পাইছি, যেটার প্রমাণ কিন্তু আমরা রাজকুমারে পেয়ে গেছি। সো সাইফ চন্দনকে নিয়ে ভুলভাল ভাবার কোনো সুযোগ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাচ্ছি সাইফ চন্দনের সাথে এই কাজটি হোক। মাফ করবেন ভাই, কোনো কাউকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য ভিডিওটি বানাইনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।